ভিতরে ঢুকতে দেয় না এমনিতে, না আপনাদের, মানে কোনোভাবেই না।
না, পাসপোর্ট আছে।
যখন পূজা হয় তখন কি ঢুকতে দেয়? তখনও ঢুকতে দেয় না।
না, নবমীর দিন একদিন, সেটা সন্ধ্যার পরে।
নবমীর দিনে একদিন এবার সুযোগ করে দিছে। আচ্ছা, এই যে যে রেল লাইনটা আছে, এই রেল লাইনটা পার হলেই এটাই কিন্তু ইন্ডিয়া, এবং এইখানে যে বর্ডারটা এটাই হচ্ছে হিলি বর্ডার। ওই যে দেখেন, ওই যে দেখেন ইন্ডিয়া থেকে লোক আমাদের দেশে আসতেছে।
ভিউয়ার্স, হিলি বাস স্ট্যান্ড থেকে রওনা দিয়েছি হিলি বর্ডারের উদ্দেশ্যে। বাস স্ট্যান্ড থেকে অল্প কিছু দূর গেলেই পাওয়া যাবে হিলি বর্ডার। উনিশশো সাতচল্লিশ সালের ভারত বিভাগের সময় গ্রামটি দ্বিখণ্ডিত হয়। উত্তরে নয় কিলোমিটার, দক্ষিণে শূন্য কিলোমিটার, পূর্বে চোদ্দ কিলোমিটার আর পশ্চিমে শূন্য কিলোমিটার রয়েছে ভারত সীমান্ত। এই হলো দিনাজপুরের হাকিমপুর হিলি উপজেলার সীমানা।
এটা পানি ফল না? কি বলে এগুলো? পানি ফলই বলে।
এগুলা বলা হলো ইয়া সিঙ্গুর নাকি সিঙ্গুর নয়, হ্যাঁ মিষ্টি আছে।
হ্যাঁ, এক এক জায়গায় এক এক রকম বলে।
বাস স্ট্যান্ড থেকে মেইন রোডে আসতেই পণ্য বোঝাই করা ভারতীয় ট্রাকগুলো দেখতে পেলাম। সেখান থেকে একটি অটো ভাড়া করে বর্ডারের দিকে রওনা দিলাম। এখান থেকে খুব কাছেই হিলি বর্ডার। অটো ভাড়া মাত্র পাঁচ টাকা, হেঁটেও যাওয়া যায়। হিলি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট মহকুমার হিলি সমষ্টি উন্নয়ন ব্লকের একটি গ্রাম। এটি ভারত বাংলাদেশ সীমান্তে একটি সীমান্ত চৌকি। রাস্তার দুই পাশে সারি সারি দোকান আর ছিমছাম একটি উপজেলা এটি। খুব অল্প সময়ের মধ্যেই চলে আসলাম হিলি বর্ডারে। হিলি স্থলবন্দর বাংলাদেশের দিনাজপুর জেলার অন্তর্গত হাকিমপুর উপজেলার সীমান্তবর্তী একটি শহর। বাংলাদেশ সরকার উনিশশো ছিয়াশি সালে হিলি স্থলবন্দর প্রতিষ্ঠা করে। উনিশশো সাতচল্লিশ সালের ভারত বিভাগের সময় শহরটি দ্বিখণ্ডিত হয়। শহরটি পূর্ব অংশ পাকিস্তান, বর্তমানে বাংলাদেশে, ও পশ্চিম অংশ ভারতের সাথে সংযুক্ত হয়। রেল স্টেশন ও বাজার পাকিস্তানে পড়ে ও বসবাসের বাড়িঘর ইত্যাদি ভারতে পড়ে।
বর্তমানে এই সীমান্ত দিয়ে দুই দেশের মানুষ যাতায়াত করেন ও দুই দেশের পণ্যের বাণিজ্য হয়। বর্তমানে ভারতের অন্তর্গত হিলি অংশটি পশ্চিমবঙ্গের দক্ষিণ দিনাজপুর জেলায় অবস্থিত। হাকিমপুর উপজেলায় তিনটি ইউনিয়ন, একটি পৌরসভা রয়েছে। এই বন্দর থেকে সরকার প্রতি বছর কয়েকশো কোটি টাকা আয় করে থাকে। ভারত সীমান্ত ঘেঁষে অবস্থিত এই বাংলা হিলি সীমান্ত, যেটি একেবারে দিনাজপুর জেলার দক্ষিণে অবস্থিত। আবার পশ্চিমে রয়েছে ভারত হিলি, আর এই ভারত হিলি দক্ষিণ দিনাজপুরে অবস্থিত। মাত্র তিনটি ইউনিয়ন এবং একটি পৌরসভা এই উপজেলায়। সরকারের আয়ের বড় একটি উৎস হিলি স্থলবন্দর, যেখানে রয়েছে কয়েক হাজার মানুষের কর্মসংস্থান। আর সরকার এখান থেকে পেয়ে থাকে কোটি কোটি টাকা। প্রতিদিন ভারত থেকে দুইশো পঞ্চাশ থেকে তিনশোটি পণ্যবাহী ট্রাক এ বন্দরে প্রবেশ করে। ছয়শো থেকে সাতশো শ্রমিক কাজ করে এই বন্দরে। এই বন্দরে আছে কাস্টমস কর্মকর্তা কর্মচারী এবং পোর্টের কর্মকর্তা কর্মচারীরা।
গুলো আজকেও ঢুকবে না মনে হয়, আজকেও ঢুকবে না, কতগুলো ঢুকে যাওয়ার কথা।
হিলি স্থলবন্দরে আছে অনেক আমদানি রপ্তানিকারকরা, যাদের রয়েছে শহর জুড়ে অফিস এবং গোডাউন। এদের কাছে ভারতীয় পণ্য নিতে দেশের বিভিন্ন স্থান থেকে ছুটে আসে ব্যবসায়ীরা। হিলি সীমান্তে রয়েছে ইমিগ্রেশন চেকপোস্ট, যে চেকপোস্ট দিয়ে প্রতিদিন ভারত বাংলাদেশে আটশো থেকে নয়শো পাসপোর্টধারী যাত্রীরা যাওয়া আসা করে। এখান থেকেও সরকার অনেক টাকা রাজস্ব পেয়ে থাকে।
গেলা মানে কি মেলা দিন আগে গাড়ি লোড করতে, গাড়ি ঠিক থাকে ভাই, মনে গুলো আজকেও ঢুকবে না মনে হয়, আজকেও ঢুকবে না।
ভিউয়ার্স, আমি এখন একদম হিলি যে বর্ডার, সেই বর্ডারের দাঁড়িয়ে আছি। এই যে দেখেন, এটা হচ্ছে এই পাশে, এটা বাংলাদেশের কাঁটাতারের বেড়া। এই বেড়াটা এটা বাংলাদেশের। আর ওই যে যেটা দেখা যাচ্ছে, এই যে যে রেল লাইনটা আছে, এই রেল লাইনটা পার হলেই এটাই কিন্তু ইন্ডিয়া। এবং এইখানে যে বর্ডারটা, এটাই হচ্ছে হিলি বর্ডার। ওই যে দেখেন, ওই যে দেখেন ইন্ডিয়া থেকে লোক আমাদের দেশে আসতেছে। বিশেষ করে এই বর্ডারটা মালামাল যে পণ্যবাহী যে ট্রাকগুলো আছে, বিশেষ করে মালামালের জন্য এটা ইয়ে করা হয়। ওই যে দেখেন ইন্ডিয়ান যে ট্রাকগুলো লোড হয়ে মাল আসতেছে, আলু, পেঁয়াজ, মরিচ, এগুলো কাঁচামাল এই বর্ডার দিয়ে বাংলাদেশে ঢুকতেছে। ওই যে দেখেন, এই যে ইন্ডিয়ান গাড়িটা ঢুকলো বাংলাদেশে। আর ওই যে সব বসে আছেন বিএসএফ, এবং ওই যে ইন্ডিয়ান সব, ওনারাও এই পাশ থেকে ইন্ডিয়া থেকে এই পাশেই আসবেন।
এই পাশে বাংলাদেশ, ওই পাশটাই হচ্ছে ইন্ডিয়া, একদম কাছাকাছি। ওই যে দেখেন ইন্ডিয়ার কাঁটাতারের বেড়া, আর এটা হচ্ছে বাংলাদেশ।
হিলি দেশের দ্বিতীয় বৃহত্তম স্থলবন্দর হওয়া সত্ত্বেও এর উপর দিয়ে ঢাকা, খুলনা, রাজশাহী, পঞ্চগড় সহ বিভিন্ন রুটের ছাব্বিশটি ট্রেন চলাচল করে, কিন্তু স্টেশনে দাঁড়ায় মাত্র তিনটি ট্রেন। মূলত সীমান্ত এলাকায় হওয়ায় আপাতত হিলি রেল স্টেশনে ঢাকাগামী ট্রেন স্টপেজের সুযোগ নেই।